আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে দেখা এগুলো হচ্ছে আমার আসিল মুরগ। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার ছোটোখাটো আসিল টার্কি আর ব্রাহ্মা মুরগির খামার রয়েছে। তো আমি আমার মুরগি ডিম পাড়া মুরগিগুলোকে সবগুলোকে তিন বেলা খাবার দিই। তিন বেলা খাবারের মধ্যে দুই বেলা দেই লেয়ার লেয়ার ওয়ান খাবার, আর এক বেলা দেই স্ক্রিনে যে দেখায় সবগুলো মুরগিকে আমি ঘাস দিছি। তো দুপুরবেলা আমি ঘাস দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যারা আবদ্ধ অবস্থায় মুরগি লালন পালন করেন তারা অবশ্যই প্রতিদিন একবার হলেও ঘাস দেওয়ার চেষ্টা করবেন, কেননা ঘাসের মধ্যে রয়েছে বিভিন্ন পুষ্টির উপাদান। তো আপনারা যারা নিয়মিত ঘাস খাওয়াবেন অবশ্যই মুরগিগুলো সুস্থ ও সবল থাকবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। মুরগির যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তো ইনশাল্লাহ সেই মুরগ থেকে ভালো প্রোডাকশন পাওয়ার আশা আছে। তো আপনারা যারা খামার সম্পর্কে নিয়মিত আমার আপডেট আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই বলে যাবেন আমার খামারের ম্যানেজমেন্ট সঠিক কিনা। যদি কোনোরূপ ভুল থাকে তাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ ঠিক করার চেষ্টা করব। তো আপনারা যারা খামার বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট অনুযায়ী দেওয়ার চেষ্টা করব। তো আমার খামারের মধ্যে রয়েছে আসিল মুরগ রানিং পনেরো পিস, আর টার্কি মুরগ রানিং সাত পিস, আর ব্রাহ্মা মুরগ রয়েছে রানিং বারো পিস। তো আপনারা যাদের আসিল টার্কি আর ব্রাহ্মা মুরগির বাচ্চা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমাদের খামারের ঠিকানা হচ্ছে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়া হাজিপুর। তো স্ক্রিনে যে দেখায় ওগুলো হচ্ছে আমার খামারের ব্রাহ্মা মুরগ। তো কিছুদিন আগে এগুলো আমি সংগ্রহ করছি। তো আপনারা যারা ব্রাহ্মা মুরগ সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে যাবেন আমার ব্রাহ্মা মুরগগুলো কীরকম হলো। আর মাশাআল্লাহ সবগুলি ব্রাহ্মা মুরগ আমার সুস্থ সবল আর নিয়মিত ডিম পাচ্ছি। তো তাদেরকেও আমি ঘাস দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ দেখছেন কি সুন্দর ঘাস খাচ্ছে। তাদের প্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে ঘাস।